আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের এক্সক্লুসিভ কিছু পেন্টি কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে সেলাই ছাড়া আয়রন ব্রা, সেলাই ছাড়া এগুলো আয়রন ব্রা মানে হচ্ছে কি এগুলোর মধ্যে কোনো সেলাই নেই, জাস্ট হচ্ছে কোমরের যে জয়েন্টটা, এটা ইলাস্টিকের সাথে যে জয়েন্টটা, এটা হচ্ছে জয়েন্ট করা হয়েছে। আর এই যে এইখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে একদম 32 থেকে 40 পর্যন্ত সাইজ হবে এটা। এটা কিন্তু এর থেকে বেশি বা কম হলে হবে না। আর আপনারা যে প্যাড ইউজ করবেন, এইখানে হচ্ছে ডাবল কাপড় দেওয়া আছে, এখানে ডাবল কাপড় দেওয়া আছে, একদম সেলাই ছাড়া। সেলাই ছাড়া এই পেন্টি কালেকশন, এত সুন্দর কালেকশন আমার মনে হয় না অন্য কোথাও আছে। আমি আগেও একটা ডিজাইন দেখিয়েছিলাম এটার মধ্যে, এটা আপনারা নিয়ে রেগুলার ইউজ করতে পারবেন, সবসময় রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে এইখানে একটা করে সেলাই, আর কোনো সেলাই কিন্তু দেওয়া নেই। আর ফ্যাব্রিকটা কিন্তু একদম কমফোর্টেবল, ফ্যাব্রিকটা 100% কমফোর্টেবল, যে কোনো প্রবলেম হবে না, একদম 100% কমফোর্টেবল। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, 350 টাকা করে এগুলোর প্রাইস। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না। আমি যে একটু দেখিয়ে দিই, এগুলো অরিজিনাল চায়না, এগুলোর মধ্যে কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট হবে না, একদম অরিজিনাল চায়না হলে আপনারা দেখা গেছে দাম এখন প্রত্যেকটা প্রোডাক্টের দাম এখন বেড়ে গেছে, এই জন্য আমাদের দামও বাড়ছে। এগুলোর মধ্যে কালার হালকা কালার সব, এটা যেমন হালকা একটা বেবি পিঙ্ক কালার, হালকা একদম হালকা একটা বেবি পিঙ্কের কাছাকাছি, তবে বেবি পিঙ্ক না। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। দাম পড়বে 350 টাকা করে। আয়রন ব্রা দাম পড়বে 350 টাকা করে। এখন আমি আর একটা দেখিয়ে দেই। এটা হচ্ছে সামনে এখানে ব্রালের প্রিন্ট করা আছে, ব্রালের প্রিন্ট করা আছে, একদমই সেলাই ছাড়া। এখানে কিন্তু কোনো সেলাই নেই, জাস্ট এইখানে কিন্তু একটু জাস্ট অ্যাডজাস্ট করা, এখানে একটু, এখানে যে সেলাই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটু অ্যাডজাস্ট করা, তাছাড়া কিন্তু কোনো ইয়া নেই। আর প্রিন্টটা হবে যে এরকম একদম বিড়াল প্রিন্টই, একদমই সেলাই ছাড়া আপনারা নিতে পারবেন। এটার মধ্যে কালার হবে হচ্ছে তিনটা। আর এটার প্রাইস কম আছে, এটার প্রাইস আছে হচ্ছে 250 টাকা করে, এটার প্রাইস আছে 250 টাকা করে। ব্ল্যাক কালার, পিঙ্ক কালার আর হচ্ছে অফ হোয়াইট কালার। আপনারা এগুলো যদি হোলসেল নিতে চান, হোলসেল কিন্তু দেওয়া যাবে। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম এক ডজন নিতে হবে, 12 পিস নিতে হবে। আর যারা হচ্ছে এক পিস করে নেন তাদের এক পিসও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হোলসেল খুচরা দুইটাই হয় অ্যাভেলেবেল। তো যারা আয়রন পেন্টি মানে সেলাই ছাড়া পেন্টি নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।